স্মার্ট আলোকায়নের সুযোগ প্রবেশ করছে চট্টগ্রাম নগরী, যেখানকার প্রায় 467 কিলোমিটার সড়কে বসতে চলেছে বিদ্যুৎ সাশ্রয়ী ও পরিবেশবান্ধব বাতি। শনিবার এ লক্ষ্যে স্মার্ট লাইটিং, ভবিষ্যতের স্মার্ট চট্টগ্রামের ভিত্তি নামে একটি অনুষ্ঠানে প্রায় 261 কোটি টাকার একটি প্রকল্প বাস্তবায়নে ভারতীয় ঠিকাদার কোম্পানির সঙ্গে চুক্তি সই করে সিটি কর্পোরেশন। চট্টগ্রামের রেডিসন ব্লুতে চুক্তি সইয়ের এ অনুষ্ঠানে বলা হয়, স্মার্ট ম্যানেজমেন্ট সিস্টেমে সড়ক বাতির আলো নিয়ন্ত্রণ করা সম্ভব হবে। শিগগির শুরু হতে যাওয়া প্রকল্পটি শেষ হলে নগরীর সড়ক বাতি খাতে 15% বিদ্যুৎ ব্যবহার কমবে এবং আগের চেয়ে প্রায় 50% খরচও বেঁচে যাবে। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের অধীন বিভিন্ন এলাকার সড়কে আলোকায়ন ব্যবস্থার আধুনিকায়ন শীর্ষক প্রকল্পটি বাস্তবায়ন করবে ভারতের ঠিকাদার কোম্পানি শাপুরজি পালনজি and company limited. Line of ক্রেডিটের এলওসি মাধ্যমে এ প্রকল্পের প্রায় 82% অর্থ দিচ্ছে ভারত। প্রকল্পের নথিতে দেখা যাচ্ছে, মোট 260 কোটি 89 লাখ 87 হাজার টাকার এ প্রকল্পের অধীনে নগরীর 41টি ওয়ার্ডের 466.74 কিলোমিটার সড়কে 20,600টি এলইডি বাতি বসানো হবে। স্মার্ট আলোকবাতি সজ্জিত চট্টগ্রাম গড়ে তোলার প্রকল্পটিতে বাংলাদেশ সরকারের মাধ্যমে এলওসি 3 লাইন অফ ক্রেডিট এর আওতায় মোট খরচের 82.20% অর্থ ঋণ হিসেবে দিচ্ছে ভারত।
বহু জায়গাতে হাঁটুর উপরে পানি হতো। শান্তিনগরে পানি হলে এক সপ্তাহ নামতো না, তারপরে যে তেজগাঁতে পানি হলে নামতো না। আমি প্রথম 2019 সালে মন্ত্রী হলাম, তখন আমার বড় গাড়ি, আমি তো জিপ গাড়িতে চলি, জিপ গাড়ি ঢুকতে পারে না। তো এরকম অবস্থা, তখন আমি শেষে আমি এটা সমস্ত।